মঙ্গলবার ১ অক্টোবর সারা বিশ্বে যথাযথভাবে পালিত হচ্ছে বিশ্ব প্রবীণ দিবস। এই উপলক্ষে রাজ্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে শহরের বিভিন্ন প্রান্তের প্রবীণ নাগরিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা প্রদান করা হয়।
আজ প্রবীণ আন্তর্জাতিক দিবস আপনারা সকলেই জানেন, আমরা পালন করছি। আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলাতেও পালন করা হচ্ছে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে। আমরা তাদেরকে সম্মান করা, আমরা চাই যে বার্ধক্য যারা রয়েছেন, প্রবীণ যারা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচেন। আজকের এই দিনে একটাই বলবো, এটা সফল তখনই হবে প্রত্যেকটা বাড়ির মা এবং বাবা যখন সন্তানরা তাদের দেখাশোনা বা তাদের লালন পালন, ভরণ পোষণ উঠাবেন, তখনই এই অনুষ্ঠানটা করা সফল হবে। গভর্নমেন্টের প্রয়াস প্রত্যেক নাগরিক, অর্থাৎ বয়স্ক যারা নাগরিকরা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারেন। দেখুন, আমরা বৃদ্ধাশ্রম তো তৈরি করছি, কিন্তু এটা তো সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান হবে প্রত্যেক ছেলেমেয়েরা যখন তার দায়িত্ব নেবে, মা বাবার দায়িত্ব নেবে এবং বাড়িতে সম্মানের সঙ্গে রাখবে, তখনই সেটা সফল হবে।